পুষ্পা ঝুঁকেগা নেই খালাম্মার পুত। আপনারা কেমন আছেন বন্ধুরা? সবাই ভালো আছেন? আমরা এখানে কিন্তু প্লেয়ার আছি কয়জন? একজন, দুইজন, তিনজন। একজন হচ্ছে গিয়া ফেসবুকার, একজন হচ্ছে গিয়া ইনস্টাগ্রামের কার, আর একজন হচ্ছে গিয়া টিউমার। ভাইয়া হাই দাও ভিউয়ারদের জন্য। ছেলে কিন্তু খুবই লক্ষ্মী।
আই নোয়াখালীতে চলে আইছি আজকে।
তুমি এখানে আসো, এখানে আসো। এ কিন্তু ভালো পরকিয়া করতে পারে, ভালো।
আছি
যদি পরকিয়ার নাম্বার থাকে জানিয়ে দেবেন, সমস্যা নেই।
কান সাদেক কান মাফি মুশকিল, কান দেয় পরপর
তো যারা যারা এখনো লাইভ অ্যাড হন নাই, অ্যাড হয়ে যান, অবশ্যই মজা হবে, কোনো কথা হবে না, এক সের মজা হবে, উড়াদুরা উড়াদুরো হবে, খালি খালি উড়াদুরো হবে।
পুরো দূরা মজা হবে।
মগল মগলয় কিন্তু বরিশালে মনু আছে, সমস্যা নাই।
নাম আমার আব্বাস, চেয়ারম্যানে পাস করলে দিব সবাই গাব গাছ।
গাব গাছ দিয়ে দিবে কিন্তু, পুরো উড়োদুরো গাব গাছ, কোনো কথা হবে না,
কথা হবে না, মায়ের হবে, ছাড় নেব না।
সাউন্ড হইবে না, শব্দ হইবি। আচ্ছা মিন্টু ভাই, তোমাকে আমি একটা এই ধরি দাদা ধরি কইতে পারোনি, দেখাতে পারলে। পাঁচ জনে ধরে বত্রিশ জনে করে, করতে করতে রক্ত বের করে ছাড়ে, কি এটা বলো মিন্টু ভাই?
হুম
পারবা কইতে?
হ্যাঁ,
পাঁচ জনে ধরে বত্রিশ জনে করে, করতে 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 পুরো রক্ত বের করে ছাড়ে।
ছি ছি ছি, লুচ্চ কথা, এটি কি ভাল লাগে, মজা লাগে না, লুচ্চ কথা পচা
না না, হ্যাঁ
কিচ্ছু না। না, এটা হলো তিনজনে ধরে একজনে করে, করতে করতে ফেনা বাদ গেল।
হয় নাই, হয়
এটা হলো বাতের ওই মাটির চুলা আছে না,
কি কইতে পারো, পাঁচ জনে ধরে বত্রিশ জনে করে, করতে করতে রক্ত বের করে ছাড়ে। বন্ধুরা যদি আপনারা পারেন অবশ্যই কমেন্ট করে দেবেন, সমস্যা নেই। আমাদের এখানে কিন্তু মুরব্বী ভাইটি সে কিন্তু পারতাছে না, তারপরে সেলা ভাইটি সেও পারতাছে না। আমি কি বলে দেব বলেন? আপনারা যদি কমেন্ট করে বলতে বলেন তাহলে অবশ্যই বলে দেবো, সমস্যা নাই। না পারলে মিন্টু ভাই পারো না? এটা পারো না?
হুম কি ছাতা ছাতা হ্যাঁ পান মানে
পান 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 যেন পুরো পাঁচ আঙ্গুল দিয়ে তো পানটা বানায়। বত্রিশ জনের মধ্যে খালি করতে চায় ক্যাস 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 cash cash. এখন তো রক্ত বাইর করে আবার বাইরে ফালায়ও পুরো করে। আরেকটা বলি পারলে বলো, অলিতপুরের মাঠে সাড়ে চার পায়ে আট, এটা কি কও পারো মিন্টু ভাই?
হুম
অলিতপুরের মাঠে সাড়ে চার পায়ে আট
এটা কি জিনিস? এইটা মানে আজকে কি করছে? উৎপাদন করছে না? এটা উৎপাদন করছে না এটা
কি সেটা নাই জানি না, স্যাটেলাইট এটা জানি না
স্যাটেলাইট,
ভাইয়ারা। আজকে কিন্তু বাংলাদেশে বলে স্যাটেলাইট উৎপাদন করছে আমাদের বড় ভাই বললো, ইতিমধ্যে আমরা তার কাছে শুনলাম।
স্যাটেলাইট না
সো ভিউয়ার্স, যারা যারা এখনো অ্যাড হন না অ্যাড হয়ে যান।
জুতা লইছে সংসার।
মেরা জুতা है জাপানি মে রে পাঞ্জাবি।
এটা কোথায়? তিন দিন আগে,
ওয়াও,
তিন দিন আগে জানো ভাই, ওরা কারা? ওরা কোথা থেকে?
ওরা কারা, কোথা থেকে এলো, কবে ছাড়া পেল ওরা?
একটা মাস্ক আছে, মাস্কটা লাগাইলে
কোনে বাইরে ভাই
এরা কারা? মিন্টু ভাই নাকি?
আমি তো আমার মতন নাই রে নাই রে।
মামুন ভাই,
কি করা যায় মোবাইলে হচ্ছে?
ওই একটা ইয়ে আছে না, ওই ভিডিও করলে দাড়ি লাগাই করে, ওইটা আছে তোমার? আমার এই নামাই দিতে পারো?
ওই বাইক আছে তো।
এই ওই যে এই ছবি তুললে যে আগলা টুপি লাগে, আগলা দাড়ি, হ্যাঁ
পাগড়ি লাগায়, চশমা লাগায়, এটা না তোমার আছিল।
এটা না ভাই, সফরুদ্দিন ভালো পারে, সফরুদ্দিন।
ছবি তুলে নামাই দেন।
তুমি হারিয়ে গেলে সেকেন্ডে, জানো?
বন্ধুরা কি কোথায়, কেউ কি আসবেন না নাকি একা একাই আড্ডা মারবো? গল্প কি আল্লাহ মারবো? পরবর্তীতে আপনারা ডাউনলোড দিয়ে দেখবেন।
এই কি কর, এখন এই সেটাটা ভাইরাল হলো, ভাইরাল হচ্ছে নাকি?
আমাদের সাথে কিন্তু একজন শিল্পী আছে, আমাদের বড় ভাই কিন্তু বন্ধুরা খুব ভালো কিন্তু গান করে। চার্জার পর দিব অনেক, একটু আগে ভিডিও পাশে রাখি। আমাদের এই বড় ভাই কিন্তু ভালো, সে একজন গান পারে। আর আমাদের এই পাশে যে একজন বড় ভাই আছে সে কিন্তু খুব সুন্দরভাবে পরকীয়া করতে পারে।
কত খারাপ।
আর আমি কিন্তু আবার বাবা ওর মধ্যে নাই, গান শুনছি সারা জীবন একটা আয়ত্তে আনতে পারি না, আর পরকীয়া দেখিয়ে দিতেছি, সাহস হয় না যে আজ্ঞমু ঘরে বউ আছে, ঠ্যাং পিটে ভেঙে লাইবে।
লাইভে চলতেছে নাকি মা ভাই?
লাইভ চলতেছে, কোনো কথা হবে?
কোনো কথা হবে?
শুধু লাইভ হবে, লাইভ।
মাশাআল্লাহ, শার্টটা তো দারুণ লাগছে। কত দাম? সাতশো পঞ্চাশ।
যারা এই লাইভটা দেখছেন আমার এই ভাইটারে সাপোর্ট করবেন
একটু
নিচতলা থেকে উপরের তলা মারি দেবেন।
এবং
একবার সাপোর্ট করবেন, লাগে মিন্টু নিচতলা ভাড়া দেবো, দোতলা এমনি হয়ে যাবে, সমস্যা নাই। এইদিকে তো আমাদের পাশে সেলিব্রিটি সেলিব্রিটি লোক, সে কিন্তু ফেসবুকে লাড়াচাড়া মারে, ইউটিউব ইউটিউব কিন্তু এমনি লড়ে।
মিন্টু ভাই ইউটিউবে টাচ করে
এনে শার্টগুলো সুন্দর না, দেখেন তো একটু। এবারে আরো আছে সাইডে ছেড়া দাও না।
বলতেছে যা যা কথা কও,
আয়
আরে ভাই
ও হয়েছে আর ফাটাফাটি
না, এই দুটো আরো ফাটাফাটি। এই একটা,
না, এই এগুলি মানায়, এটা মানায় না,
এটি ভালো লাগে না। এক কালার এক
এটা ভালো লাগে না?
এটা মানায়,
এক কালারের ঠিক আছে,
এটা ঠিক আছে না?
এটা মানায়। আর ওই এক কালারের যেগুলি সুন্দর লাগে
এক কালারের সুন্দর লাগে।
এটা গায়ে দিলেও ফাটাফাটি লাগবে। এটা আগলা আগলা দাঁড়ি।
তুমি এত যেহেতু বোঝো, তাহলে আমাদের কাছে কেন তুমি জিজ্ঞাসা করতে আসলা?
এই
কি বড় ভাই?
না, তারপরে সবার একটা পছন্দ।
হুম, আব্বাস দেবে গাব গাছ।
এটা সুন্দর, এটা সুন্দর, খালি দেখলে দেবো না। এখন চিনিয়া সবাই একটা উপহার দাও আর নিজে একটা ব্যবহার করো, শরীরটা দেখাও।
হুম,
আসলে আমার লাইফটা কপিরাইট খাওয়াইব গান সারিয়া।
আমার আমার তোমার বিয়র থেকে টাকা পাঠাইছে পঁচিশ হাজার পঞ্চাশ টাকা। সবাই লইয়া নাস্তা খাইতে যাবো স্টার কাবাবের পিছে, হোটেল চালা দিয়ে।
হয়েছে
আমার নাম যদি হয় আব্বাস, আমি সবাই বোর্ডে পাস না করলে তুমি গাব গাছ,
গাছ
পাস করলেও বাস দিমু, ভালো কাম করবো না।
আচ্ছা, ফ্রি ফায়ার এটা করলাম না।
কষ্ট করে যদি করি পাস, তাহলে জনগণের দিন বাস। নাম আমার কি আব্বাস, সবাই দিব মোটা মোটা গাব গাছ, আর নাহলে দিব বাস।
বন্ধুরা সবাই অ্যাড হয়ে যান, লাইভ অ্যাড হয়ে যান।
লাইভে লাইভে
বলেও ভোট দিয়েন না, পাস করাইন না, কোনো ভয় পাইবেন না।
অথবা কি জানি গেছে মেয়ে আসলে।
লাইভে চলে আসেন বন্ধুরা।
ধান
এরপর উড়া দুরা ড্যান্স হবে, ড্যান্স পরিবেশন কেটে করবে কখন?
আমার এটা এটার মধ্যে দেখা তো ই হয়েছে করছো, এটা পাশে এটা ই হয়েছে স্যার দিয়ে না আমার এটা দেখো এই কি হয়েছে, এই যে এটা কাজ করে না, এনে ঠিক দেওয়া কোনায় কাজ করে না রে,
কাজ করে না রে মন, কাজ করে না রে।
জলে কাজ করে না রে।
চিরিং চিরিং না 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 না।
শপথ দিলে কি শপথ দিলে কবে?
আরে বাবা, চোখ করতেছে।
এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রিপন ভাইকে সেলিম ভাই ডাকতেছে।
মিস্টার রিপন, সেলিম ভাই ডাকো।
বন্ধুরা কি কোথায়,
কই ভিতরে ঘুমায়
চলে আসো, চলে আসো।
কেউ তো নাই, চলে আসেন, সমস্যা নাই, রাগ হব না। প্লেয়ার আছে এখানে কয়েকজন। আড্ডা বেউরা দুরা মিন্টু নাচবে খুরা পায়ে দিয়া।
শোষণ পার্টি, এখন তারা এই শোষণ পার্টি
সব করে
দেখছি হাসিনা চলেই আছে কিছুদিনের ভিতরে। একটা ভিডিও দেখছি, দাঁড়াও
আজকে আজকে গুলশানে দেখলাম ইন্ডিয়ার গাড়ি সেনাবাহিনী যাইতেছে, পিছনে ইন্ডিয়ার পতাকা লাগাই নিয়ে গাড়ি দিতেছে, মার্সিডিজ কেউ দূতাবাস দূতাবাস কেউ আইছে ইন্ডিয়ান।
এটা এটা মিশা কথা। হুম,
হ্যাঁ হ্যাঁ,
আজকে দেখলাম গুলশানে। আর যে মেঘ হয়ে আইছিল, ভাবলাম যে গুলশান চত্বরটা ভালো একটা ভিউ ভিডিও নেবো, ইউটিউব চ্যানেল ছাড়বো, বৃষ্টি আসবে। বৃষ্টিটা আইসা এসেও আসলো না ভিউয়ার্স। সো কে কোথা থেকে বন্ধুরা লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন।
কোথায় জানি আগুন লাগবে,
কোথায়?
কোন জায়গায় আগুন লাগবে?
ইসরায়েল হামলায় আটচল্লিশ ঘন্টায় তিনশো ফিলিস্তিনি নিহত।
ইসরায়েলের এটা আবার এখনো থামে না, না
এখন হামলা চল চালাইতেছে। এখন তো কয় না যে তরকারি প্রতিদিন খাইতে খাইতে ভালো লাগে না আর কি, এই ফিলিস্তিনের যুদ্ধ দেখতে দেখতে ওগুলো দেখতে ভালো লাগে না, কেউ আর ঢুকেও না।
আর ভালো।
এখন তো সমানে মারতেছে, কি করতেছে।
কত বড় জানোয়ার ওরা। বারোশো নিরানব্বই টাকা ব্যালেন্ডার,
ছয় হাজার টাকায় ভালো ভালো ব্যালেন্ডার পাওয়া যায়,
বিশ হাজার টাকা ব্যালেন্ডার,
স্টিলের ব্যালেন্ডার,
এই যে বারোশো টাকা ব্যালেন্ডার,
স্টিলের ছয় হাজার পাঁচ হাজার টাকা পাওয়া যায়।
ব্যালেন্ডার ব্যালেন্ডার করে আরে না
হ্যাঁ হুম, আবার কয় না।
আর কম দাম
হুম, তো এটা বারো, এখানে কত কটা লাগছে, কয় দাম?
বারোশো।
ওটা বারোশো লাগছে।
বুঝলে
ওটা হচ্ছে ছোট যেগুলো সিঙ্গেল সেগুলো। আমি বারো হাজার কম নিয়ে আবার
মাথা নষ্ট।
আর লাইভ করবো না, লাইভ অনেক করছি আজকে, সদস্য সংখ্যা আসতেছে না, পরে করবো।